মহার্ঘ ভাতা নিয়ে সকলের ভিতরে এখন একটা কৌতূহল কাজ করছে যে আসলে মহার্ঘ ভাতা কত পার্সেন্ট নির্ধারিত হচ্ছে এবং মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হবে। তবে এ সম্পর্কে এটা নিশ্চিতভাবে বলা যায় যে যা মহার্ঘ ভাতা বর্তমানে দুইটি ধাপে দেওয়া হবে। অর্থাৎ একনেকে যে সভা অনুষ্ঠিত হয়েছে, একনেকের এই সভায় এটা অনুমোদন করা হয়েছে এবং এক্ষেত্রে নীতিগত সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়েছে যে মহার্ঘ ভাতা একবারে প্রদান না করে মানে সরকারি যে কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে দুইটি ধাপে ধাপে প্রদান করা হবে। এবং মহার্ঘ ভাতার জন্য একটা বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে যে মহার্ঘ ভাতা তিরিশ পার্সেন্ট নির্ধারণ করা হবে। এ সম্পর্কে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবার জনসাধারণের যে নিত্য প্রয়োজনে যে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, এছাড়া আপনার জীবনযাত্রার মান যেখানে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, এটার সাথে তাল মিলিয়ে যেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং অর্থনৈতিকভাবে যেন তারা একটি দিক থেকে স্যাটিসফাইড হতে পারে এটা, এবং তারা পরিবার নিয়ে যেন ভালোভাবে বসবাস করতে পারে, এটা নিশ্চিত করার জন্যই বর্তমান এই সিচুয়েশনে তাদের বেতন বৃদ্ধি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। তবে বর্তমানে যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল ঘোষণা করতে পারেনি বা নবম পে স্কেল ঘোষণা করার ক্ষেত্রে একটু বিলম্ব হচ্ছে, তার পূর্বেই সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সরকারি বেতনভুক্ত যে কর্মচারীরা রয়েছে তাদের একটু স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্যই মূলত এই মহার্ঘ ভাতা চালু করা হচ্ছে। এক্ষেত্রে একনেকের পক্ষ থেকে যে সভা অনুষ্ঠিত হয়েছে সেখানে একনেকের চেয়ারম্যান হিসেবে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি উপস্থিত ছিলেন এবং তিনি নিজে বলেছেন বর্তমানে দেশের যে অবস্থা তাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে তাদের বেতন বৃদ্ধি হয়নি, অর্থাৎ তাদের বেতন সেই নির্দিষ্ট পরিমাণে রয়েছে, যার কারণে তাদের সংসার পরিচালনায় হিমশিম খেতে হচ্ছে। এটা বিবেচনায় রেখে আমরা একটা বিশেষ কমিটি গঠন করেছি, যে কমিটির কাজ হবে মহার্ঘ ভাতা নির্ধারণ করা এবং মহার্ঘ ভাতা কিভাবে প্রদান করা হবে। এক্ষেত্রে কমিটি পরপর তিনটি বৈঠক অনুষ্ঠান করবে, অর্থাৎ তিনটি বৈঠকের মাধ্যমে ওনারা এটা নিশ্চিত করবে যে মহার্ঘ ভাতা কত পার্সেন্ট প্রদান করা হবে এবং কিভাবে প্রদান করা হবে। তবে এই সপ্তাহে অর্থাৎ চলতি সপ্তাহে আপনার এই কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে এবং এটার মাধ্যমে তেনারা নির্ধারণ করবেন যে আসলে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তবে একটি বিশ্বস্ত সূত্রে এটা তিনি নাম প্রকাশে অনিচ্ছুক একজন সচিবালয়ের কর্মকর্তা উনি বলেছেন যে মহার্ঘ ভাতা তিরিশ পার্সেন্ট করা হবে, অর্থাৎ উনি হাসি মুখে এই বিষয়টি বলেছেন যে মহার্ঘ ভাতা তিরিশ পার্সেন্ট করা হবে। তবে যেহেতু এটা এক নির্দিষ্ট নয়, তবে আশা করা যায় যে মহার্ঘ ভাতা তিরিশ পার্সেন্টের নিচে আসবে না, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ভিতরেই থাকবে। যে যদিও সরকারি কর্মকর্তা কর্মচারীরা ওনারা দাবি করেছে যে মহার্ঘ ভাতা যেন পঞ্চাশ পার্সেন্ট করা হয়।
সেটার আলোকে আমরা এই বিষয়ে নিশ্চিত হতে পারি যে মহার্ঘ ভাতা তিরিশ পার্সেন্টের নিচে আসবে না, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ভিতরেই থাকবে। এবং মহার্ঘ ভাতা দুইটি ধাপে প্রদান করা হবে। প্রথম ধাপ এই জানুয়ারি মাসে প্রদান করা হবে এবং দ্বিতীয় ধাপ জুলাই মাসে প্রদান করা হবে। অর্থাৎ এইভাবে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হবে। তাহলে প্রথম পর্যায়ে জানুয়ারি মাসে কত পার্সেন্ট প্রদান করা হবে সেটা নির্ধারণ করা হবে প্রথম সভাতেই, এবং পরবর্তীতে দ্বিতীয় এবং তৃতীয় সভায় নির্ধারণ করা হবে যে জুলাই মাস থেকে মহার্ঘ ভাতা কীভাবে এবং নির্দিষ্ট কত পার্সেন্ট হারে প্রদান করা হবে।